Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা পৌঁছে গেছিলাম বি পল গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের বেলঘরিয়ার শোরুমে। এই দোকান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। স্ক্রিনে দোকানের নাম্বার যাচ্ছে, অনলাইন ডেলিভারি এই দোকানে রয়েছে, তাই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি তোমাদের পছন্দ হয় নিতে আজই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যেখান থেকেই আসো না কেন, এই দোকানে পৌঁছানোর সবথেকে সহজ উপায় হলো ট্রেন। তোমাদের প্রথমে শিয়ালদা স্টেশন থেকে বেলঘরিয়াগামী যে কোনো ট্রেনে উঠে পড়তে হবে এবং নেমে যেতে হবে বেলঘরিয়া স্টেশনে। সেখান থেকে অটোতে করে তোমরা এই দোকানে পৌঁছে যেতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু পার্লের চোকার এবং কিছু নর্মাল চোকারের গোল্ডের চোকারের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 ক্যারেট হলমার্ক 916 HUID marking সহ তোমরা প্রতিটা ডিজাইন পাবে এবং প্রতিটা দাম তোমাদের কিন্তু আমি মেকিং চার্জ GST include করেই বলবো। ফার্স্টের ডিজাইনটা দেখে না, এটা খুব সুন্দর পার্ল চোকারের ডিজাইন যাচ্ছে, যার ওয়েট চলে যাচ্ছে মাত্র 740 মিলি, 0.740 গ্রামে এই সুন্দর 3 লেয়ার্ড পার্ল চোকারের ডিজাইনটা পাচ্ছ। খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভের ডিজাইন, মাঝখানে একটা মিনাকারি ডিজাইন ওয়ার্ক, ওয়েট দাম চলে যাচ্ছে 7300, 7300। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর 4 লেয়ার পার্ল চোকারের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাঝখানে একটা শঙ্খ মোটিভের ডিজাইন গেছে, তার মাঝখানে গেছে কাটিং ওয়ার্ক। খুব সুন্দর ডিজাইনটা যাচ্ছে। প্রতিটা কালেকশন তোমাদের আজকে B Paul gold and diamonds থেকে দেখিয়ে দিচ্ছি। এই দোকানটি রয়েছে বেলঘরিয়ায়। দেখে নাও এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 850 মিলি, 1.850 গ্রামে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 18,500 টাকা, 18,500-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা পার্ল চোকার ডিজাইন শুধুমাত্র বি পল জুয়েলার্স থেকে। খুব সুন্দর প্রতিটা কালেকশন যাচ্ছে। আর এই দোকানে কিন্তু রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা, যারা ঘরে বসে কেনাকাটা করতে চাইছো তারা কিন্তু খুব ইজিলি এই দোকান থেকে পারচেস করতে পারো। নেক্সট পার্ল চোকার ডিজাইনটা দেখে নাও, এটা খুব সুন্দর বাটারফ্লাই মোটিভের ডিজাইন গেছে, একটু ঘন পার্লের কাজটা গেছে, খুব সুন্দর হোয়াইট পার্ল দিয়ে এমবেড করা রয়েছে ডিজাইনটাকে। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা 2 গ্রাম 240 মিলি, 2.240 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে 22,400 টাকা, 22,400-এ তোমরা এরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা জাস্ট দেখো কি দারুণ লাগছে ডিজাইনটা, পুরো ইউনিক একটা ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন বলতেই পারো এটা বি পলের। জাস্ট দেখো ডিজাইনটা, 4 লেয়ার পার্ল দিয়ে এমবেড করা রয়েছে ডিজাইনটাকে, খুব সুন্দর লাগছে দেখতে, বেশ সুন্দর হোয়াইট পার্ল দিয়ে ডিজাইন।
ওয়েট যাচ্ছে 2 গ্রাম 130 মিলি, 2.130 গ্রাম। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 21,300 টাকা, 21,300-এ তোমরা এরকম সুন্দর পার্ল চোকার ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা জাস্ট দেখো, মানে প্রতিটা ডিজাইন কিন্তু একদম এক এক্সেবারকার এখানে একটা অন্যটা থেকে সম্পূর্ণ আলাদা এবং একদম এক্সক্লুসিভ পিস। এটা দেখো মাঝখানে সুন্দর ময়ূরের ডিজাইন এবং ময়ূরের ডিজাইনটাও কিন্তু একেবারে অনন্য কালেকশন বলতে পারো। খুব সুন্দর ডিজাইন, 2 গ্রাম 510 মিলি যাচ্ছে এই কালেকশনটার ওয়েট 2.510 গ্রাম, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 25,000 টাকা, 25,000-এর ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা জাস্ট দেখো, একটা বাটারফ্লাই মোটিভে পুরো ডিজাইনটা গেছে, খুব সুন্দরভাবে বাটারফ্লাইটা করা রয়েছে। বেশ ডানাগুলো খুব সুন্দরভাবে সিম্পলের মধ্যে একটা সোবার কালেকশন, খুব সুন্দর লাগছে দেখতে। 4 লেয়ার পার্ল দিয়ে এই ডিজাইনটা তৈরি করা রয়েছে। ওয়েট 2 গ্রাম 20 মিলি, 2.020 গ্রাম, দাম চলে যাচ্ছে 20,200 টাকা, 20,200। নেক্সট কালেকশনটা জাস্ট দেখো, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন যাচ্ছে। হার্ট শেপের মধ্যে ওয়ার্কটা যাচ্ছে, 4 লেয়ার পার্ল দিয়ে এমবেড করা রয়েছে এই ডিজাইনটাকেও। খুব সুন্দর, নিচে একটা ছোট্ট ঝুড়ির ডিজাইন, দারুণ সুন্দর দেখতে লাগছে, একদম I soothing একটা কালেকশন। এই কালেকশনটা যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট একটা অনবদ্য কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে ডিজাইনগুলো তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। লাইট থেকে হেভি সমস্ত রকমের কালেকশনই দেখাবো। প্রতিটা ডিজাইনই কিন্তু নিতে ইচ্ছা করবে এবং নিতে হলে দোকানে অবশ্যই ভিজিট করতে হবে বা ঘরে বসে অনলাইন পারচেসও কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল রয়েছে। অনলাইন পারচেসের ব্যাপারে ডিটেলস জানতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এই সুন্দর ডিজাইনটার ওয়েট 1 গ্রাম 360 মিলি, 1.360 গ্রাম, দাম যাচ্ছে 13,800 টাকা, 13,800-এ ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট দারুণ একটা কালেকশন। ফ্লাওয়ার মোটিভে মাঝখানে ডিজাইনটা গেছে, 4 লেয়ার পার্ল দিয়ে ডিজাইনটা করা রয়েছে। খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, এক্সক্লুসিভ পিস যাচ্ছে বি পল জুয়েলার্সের। জাস্ট দেখে নাও, এই সুন্দর কালেকশনটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 690 মিলি, 2.690 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 26,700 টাকা, 26,700। তোমরা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছো তাদের জন্য কিন্তু থাকবে মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্টস। আর এই ডিসকাউন্টগুলো পেতে গেলে তোমাদের এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে এবং সেই স্ক্রিনশট নিয়েই কিন্তু দোকানে ভিজিট করতে হবে বা ওনাদের কন্ট্যাক্ট করতে হবে, তাহলেই কিন্তু তোমরা ডিসকাউন্টসগুলো পেয়ে যাবে। দেখে নাও একটা গণেশা মোটিভে পার্ল চোকারের ডিজাইন, যেটার ওয়েট 2 গ্রাম 150 মিলি, 2.150 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 21,500 টাকা, 21,500। নেক্সট দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ পিস দেখাচ্ছি। এটা দেখো মাঝখানে একটা ফ্লাওয়ারের ডিজাইন করা রয়েছে। দূর থেকে কিন্তু মোটিভটা বাটারফ্লাইয়ের মতো রাখা হয়েছে, দূর থেকে বাটারফ্লাইয়ের মতো মনে হবে। খুব সুন্দর 4 লেয়ার পার্ল দিয়ে ডিজাইনটা করা রয়েছে, মাঝেও একটা গোল্ডের ওয়ার্ক আছে। তোমরা চাইলে কিন্তু হোয়াইট পার্লের সাথে জারকান বিডস দিয়েও কিন্তু ডিজাইনটাকে কম্বাইন করে নিতে পারো। এটার ওয়েট 2 গ্রাম 280 মিলি, 2.280 গ্রাম, দাম 22,700 টাকা, 22,700। এই দোকানে কিন্তু সমস্ত রকমের কাস্টমাইজেশন অ্যাভেলেবেল। তোমরা 3 লেয়ার, 4 লেয়ার, 5 লেয়ার যে কোনো ডিজাইনের পার্ল চোকার, যে কোনো টাইপের ডিজাইনও কিন্তু পেয়ে যাবে। আর কাস্টমাইজড জুয়েলারিও কিন্তু এখানে অ্যাভেলেবেল, তোমরা ডিজাইন নিয়ে আসতে পারো, এনারা বানিয়ে দেবেন। এই সুন্দর ডিজাইনটার ওয়েট 2 গ্রাম 280 মিলি, 2.280 গ্রাম, দাম যাচ্ছে 22,700 টাকা, 22,700। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে। নেক্সট দেখে নাও, তোমাদের একটা খুব সুন্দর গোল্ডের ওপরে চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো, সিম্পলের মধ্যে সোবার কালেকশন, মাঝখানে কিন্তু রেড, ইয়েলো এবং গ্রিন দিয়ে একটা খুব সুন্দর মিনেকারি ওয়ার্ক যাচ্ছে, যেটা এই ডিজাইনটাকে আরও সুন্দর করে তুলেছে। এটার ওয়েট যাচ্ছে তোমাদের এই সুন্দর কালেকশনটার মাত্র 3 গ্রাম 280 মিলি, 3.280 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 32,000 টাকা, 32,000। নেক্সট দেখে নাও, আরও একটা পার্ল চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু জাস্ট অনবদ্য কালেকশন যাচ্ছে। দেখো একটা 4 লেয়ার পার্ল দিয়ে এমবেড করা রয়েছে, কণ্ঠের ডিজাইনটা একটা হার্ট শেপের মধ্যে গেছে, খুবই সুন্দর লাগছে এই ডিজাইনটা দেখতে। এগুলো গলায় পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে, যে কোনো পার্টি ওয়্যারের সাথে তোমরা এগুলো ক্যারি করতে পারো। এটার ওয়েট 1 গ্রাম 760 মিলি, 1.760 গ্রাম, দাম যাচ্ছে 17,700। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা লেটেস্ট এবং এক্সক্লুসিভ পিস যাচ্ছে, খুবই সুন্দর ডিমান্ডিং একটা কালেকশন। মাঝখানে এরকম খুব সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন যাচ্ছে এবং সাইডের যে ওয়ার্কটা সেটাকে স্কিপ করে ডাইরেক্ট টাসেল লাগিয়ে দেওয়া হয়েছে, ফলে ওয়েটটা অনেকটা কমে গেছে। মাত্র 1 গ্রাম 570 মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম চলে যাচ্ছে 15,800 টাকা। নেক্সট দেখে নাও, আরও একটা এক্সক্লুসিভ পিস তোমাদের দেখিয়ে দিচ্ছি বিপলের। জাস্ট দেখো, একটা এরকম ম্যাপেল যে পাতাটা হয় সেরকম ম্যাপেল পাতা, বা তোমরা অসত্য পাতাও বলতে পারো, অনেকটা অসত্য পাতার মতো করে ডিজাইনটা করা রয়েছে। মাঝখানে আবার পাতার ফিনিশ দেওয়ার জন্য একটা গ্রিন মিনেকারি ওয়ার্কও যাচ্ছে। 3 গ্রাম 420 মিলি যাচ্ছে এটার ওয়েট, 3.420 গ্রাম, দাম যাচ্ছে 33,700। নেক্সট দেখে নাও, আরও একটা গোল্ড চোকারের ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ঝালর মোটিভে চোকারের ডিজাইন যাচ্ছে, ট্র্যাডিশনাল ডিজাইন। এরকম ডিজাইন কখনো পুরনো হয় না, সবসময় পরা যায়, খুবই সুন্দর, বিয়েতে ক্যারি করতে পারো, ব্রাইডাল হিসাবে এটা কিন্তু খুব ইজিলি যাবে। এটা ওয়েট চলে যাচ্ছে মাত্র তোমাদের 8 গ্রাম 700 মিলি, 8.700 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম চলে যাচ্ছে 84,400 টাকা, 84,400। নেক্সট দেখে নাও, একটা অন্য রকম ধাঁচের পুরো তোমাদের পার্ল চোকার দেখাচ্ছি, যার মাঝখানে গোল্ডের ওয়ার্কটার জায়গায় কিন্তু পার্ল দিয়েই একটা অন্যভাবে ডিফাইন করা হয়েছে। খুব সুন্দর একটা, যারা হোয়াইটিসের মতো ডিজাইন চাইছো তারা কিন্তু এই ডিজাইনটা ইজিলি ক্যারি করতে পারো, খুব সুন্দর লাগছে দেখতে, এটা অন্য রকম কালেকশন, এরকম কালেকশন সচরাচর দেখা যায় না। এটার ওয়েট 1 গ্রাম 500 মিলি, 1.500 গ্রাম, দাম 15,200, 15,200। তোমরা বিপলে কিন্তু খুব লাইট ওয়েট থেকে পার্ল চোকারের ডিজাইন প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর 4 লেয়ার পার্লের মধ্যে গেছে, কন্টেন্ট ডিজাইনটাও খুব সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে, জাস্ট একটা অনবদ্য কালেকশন যাচ্ছে এইটাও।
প্রতিটা ডিজাইন কিন্তু তোমরা হলমার্ক HUID marking সহ পেয়ে যাবে, যাতে কিন্তু তোমরা খুব ইজিলি গোল্ডের পিওরিটি চেক করে নিতে পারবে। এটার ওয়েট 2 গ্রাম 30 মিলি, 2.030 গ্রাম। দাম চলে যাচ্ছে 20,300, 20,300-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা পার্ল চোকারের ডিজাইন। নেক্সট দেখে নাও একটা এক্সক্লুসিভ পিস দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করবো। সেটা রয়েছে এরকম সুন্দর একটা প্যাঁচা মোটিভে পার্ল চোকারের ডিজাইন, যেখানে পার্লটাকে কিন্তু জারকন বিডস দিয়ে কম্বাইন করে খুব সুন্দরভাবে গাঁথা হয়েছে। তোমরা যদি চাইছো শুধুমাত্র পার্ল দিয়ে ডিজাইনটা এমবেড করাবে, সেক্ষেত্রে সেই কাস্টমাইজেশন কিন্তু পসিবল এই দোকানে। যে কোনো রকমের কাস্টমাইজেশন এখানে পসিবল। এটার ওয়েট 3 গ্রাম 318 মিলি, 3.318 গ্রাম। দাম চলে যাচ্ছে 31,500, 31,500। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একেবারেই ভুলবে না।